ধীর গতিতে চলছিল ট্রেনটি। এই সুযোগে জানলা দিয়ে থাবা মেরে এক যাত্রীর মোবাইল ছিনিয়ে নিতে চেয়েছিল চোর। তবে সতর্ক যাত্রী চোরকে সেই সুযোগ দেননি। জানালা দিয়ে চোর হাত দেওয়া মাত্রই চোরের দুই হাত ধরে ফেলেন তিনি। এতে জানালার সামনে ঝুলতে থাকে চোর। এভাবে মোটামুটি ঝুলন্ত অবস্থায় চোরটিকে টেনে নেওয়া হয় এক কিলোমিটার পর্যন্ত। এরপরই মুক্তি মেলে চোরের। ঘটনাটি ঘটেছে ভারতের বিহারে। এক কিলোমিটার যাওয়ার পর যখন ট্রেনের গতি একেবারে কমে আসে, তখন সেই সুযোগ নিয়ে চোরটিকে ছাড়িয়ে নিয়ে যায় দুই ব্যক্তি। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সময়ের উল্লেখ না থাকা ভিডিওটি ভারতের বিহারের বলে জানা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। এনডিটিভি জানায়, বিহারে ট্রেনের জানালা দিয়ে চুরি খুবই সাধারণ বিষয়। ভিডিওর ক্যাপশন অনুসারে বিহারের ভাগলপুরের কাছে কালেশ নামের একটি জায়গায় চলন্ত ট্রেনে চুরি করতে চেয়েছিল লোকটি। তবে ট্রেনের কামরায় বসা সতর্ক যাত্রী চোরের দুই হাত শক্ত করে ধরে ফেলায় শূন্যে ঝুলতে থাকে সে। কামরার অন্য যাত্রীরাও চোরটিকে ধরে রাখতে সাহায্য করে। চোরটি মুক্ত হওয়ার আপ্রাণ চেষ্টা করলেও লাভ হয়নি কোনো। ট্রেনের জানালার সঙ্গে ঝুলতে ঝুলতেই সামনে যেতে থাকে চোর। মোটামুটি এক কিলোমিটারের মতো যাওয়ার পর ট্রেনের কম গতির সুযোগে দুজন লোক তাকে ছাড়িয়ে নিয়ে যায়। ধারণা করা হচ্ছে, যে দুজন ব্যক্তি চোরটিকে ছাড়িয়ে নিয়েছে তারা চোরেরই সঙ্গী। চোর সহ তার সঙ্গী দুজনের কাউকেই পুলিশ এখনও গ্রেপ্তার করতে পারেনি বলে জানা গেছে। এদিকে অন্য যাত্রীরা ঘটনাটির ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। দুই হাজার বাইশ সালে বিহারেই মোটামুটি একই ধরনের আরেকটি ঘটনা ঘটে। সাহেবপুর কামাল স্টেশনে ট্রেন দাঁড়িয়ে থাকা অবস্থায় জানালা দিয়ে এক যাত্রীর ফোন চুরির চেষ্টা করে এক চোর। তখন যাত্রীরা তার হাত ধরে ফেলে। ট্রেন স্টেশন ছাড়ার পরও লোকটির হাত ধরে রাখে যাত্রীরা। মোটামুটি দশ কিলোমিটার এভাবে ঝুলতে ঝুলতে যেতে থাকে চোর। ট্রেন খাগারিয়া স্টেশনের কাছে এলে শেষ পর্যন্ত চোরটির হাত ছেড়ে দেওয়া হয়। ট্রেনের গতিও ওই সময় খুবই কম ছিল। হাত ছেড়ে দেওয়ার পর পালিয়ে যায় চোরটি।